নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. খবরের বিবর্তনে আপনাদেরকে স্বাগত। খবরের বিবর্তন পত্রিকায় যেমন আমরা পুলিশের ভালো কাজ তুলে ধরি, ঠিক তেমনি খারাপ কাজটিও তুলতে আমরা ভুলি না। সেরকমই একটি দৃশ্য চোখে পড়ল। সোশ্যাল মিডিয়া জুড়ে এক ইউটিউবার নৃত্য করছেন পুলিশ গাড়ির সামনে দাঁড়িয়ে, পুলিশ দাঁড়িয়ে দেখছে। পুলিশ, প্রশ্ন এখানেই, পুলিশ নাচ দেখছে না গার্ড দিচ্ছেন, এটাই দেখার বিষয়, সাধারণ মানুষের প্রশ্ন। দেখুন আজকে সেই দৃশ্য। আপনারা দেখলেন সোশ্যাল মিডিয়ায় পুলিশের সামনে চলমান রাস্তায় দাঁড়িয়ে এক ইউটিউবার নৃত্য করছেন। তবে প্রশ্ন একটাই, পুলিশ তাকে গার্ড দিচ্ছিল নাকি দাঁড়িয়ে শুধু নাচ দেখছিল? এই চলমান রাস্তায় পুলিশের আসল দায়িত্ব কি হওয়া উচিত, এখন মানুষের মুখে সেটাই বড় প্রশ্ন। দেখুন আজকে সেই প্রতিবেদন। নমস্কার।